বাংলাদেশে হয়ে সাকিব আল হাসান আর খেলবে না, অর্থাৎ বাংলাদেশের জার্সি হয়ে জার্সি পরে বাংলাদেশ পক্ষ থেকে অন্যান্য বিপক্ষে খেলবেন না, অর্থাৎ একথা জানিয়েছেন। বাংলাদেশে রাজনীতিকরণে তাকে বিদায় নিতে হয়েছে, অর্থাৎ সে নতুন করে অন্য দেশে নাগরিকত্ব হয়ে অন্য দেশে হয়ে আন্তর্জাতিক cricket ম্যাচ খেলবেন, সেটা জানানো হয়েছে। আন্তর্জাতিক cricket ম্যাচ আছে যুক্তরাষ্ট্রে, অর্থাৎ যুক্তরাষ্ট্রে জার্সি পরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান cricket খেলবেন। অলরাউন্ডার হিসেবে যুক্তরাষ্ট্র হয়ে বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পরে যুক্তরাষ্ট্র হয়ে মাঠে ফিরবেন সাকিব আল হাসান। দুই হাজার আঠাশ সালের মধ্যে সেই মাঠে নামাটি চূড়ান্ত হবে, সেটি যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের জন্য এবং খেলার জন্য আবেদন করেছেন। অর্থাৎ সব কিছু ঠিক থাকলে দুই হাজার আঠাশ সালের মধ্যে সাকিব আল হাসান যুক্তরাষ্ট্রে মাঠে cricket খেলবেন।